আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ও muslim, প্রতিদিন আল্লাহর কাছে ক্ষমা চান। ও muslim, প্রতিদিন আল্লাহর কাছে জাহান্নামের আগুন থেকে আশ্রয় চান। ও muslim, প্রতিদিন আল্লাহর কাছে জান্নাত চান। ভেবে দেখুন, আমাদের দোয়াটা আল্লাহ শুধু একবার গ্রহণ করতে হবে। আল্লাহ যদি আমাদের দোয়াটা শুধু একবার গ্রহণ করে আমরা সফল। যদি সারা জীবন ধরে লক্ষ লক্ষ বার আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহকে একবারও তা কবুল করবেন না? নিশ্চয়ই করবেন। তাই প্রতিদিন আল্লাহর কাছে ক্ষমা চান। বলুন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বলুন, ও আল্লাহ, আমি আপনার কাছে জান্নাত চাই, জাহান্নামের আগুন থেকে আশ্রয় চাই। বলুন, ও আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন। আপনি তো ক্ষমা করতে ভালোবাসেন। আল্লাহ যাকে ক্ষমা করে দিবেন তাকে তো জাহান্নামে ফেলবেন না। তাই শুধু একবার, শুধু একবার আল্লাহ যদি আপনার এই দোয়াটা গ্রহণ করে তাহলে আপনি সাফল্য এবং সফলভাবে জান্নাতে প্রবেশ করতে পারবেন। তাই আমাদেরকে প্রতিনিয়ত আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আপনি যত বেশি ক্ষমা চাইবেন তত বেশি সম্ভাবনা থাকবে আল্লাহ আপনাকে ক্ষমা করে দেওয়ার। তাই ও muslim, আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করো। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন।